কারণ ভালোবাসা মানুষকে অন্ধ করে দেয়। ভালোবাসা মানুষকে কি করে দেয়? কারণ ভালোবাসা কখনো বিবেক এই জিনিসটা প্রশ্ন করে, কিন্তু বক্ষ কখনো প্রশ্ন করে না। যেমন আমার নবী যখন বললেন আনা নবী, আমি নবী, আনা রসুলুল্লাহ, আমি আল্লাহর রসুল, আনা হাবিবুল্লাহ, আমি আল্লাহর হাবিব। আল্লাহ বলছেন শুধু হাবিব নয়, শুধু রসুল নয়, শুধু নবী নয়, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, হাবিব পুরা জগৎ সমূহের রহমত করে পাঠিয়েছি। একদিকে আবু জেহেল দাঁড়িয়ে আছে, আরেকদিকে আবু বকর দাঁড়িয়ে আছে। দেখতে দুইজনেই মানুষ, কিন্তু আবু জেহেলের মনের ভেতরে বিবেকে প্রশ্ন জাগলো, আপনি কি নবী, আপনি কি রসুল, আপনি কি হাবিব? আর ওইদিকে আবু বকর, আবু বকরের ব্রেইনে জিজ্ঞেস করছে না, বক্ক বলছে আবু বকর দেরি করছো কেন? আল্লাহর হাবিব যখন এসে গেছে তুমি কদমে লুটায়া পড়ো। তাহলে মোহাব্বত কদমে নিয়ে এসেছে, আর প্রশ্ন আবু জেহেলকে ইমানের দায়রা থেকে অনেক দূরে সরিয়ে দিয়েছে। তাহলে একটা ব্রেন আর একটা কি কলব। এই কলবটা হচ্ছে ইশকের জায়গা, এটা প্রেমের জায়গা। প্রেম দলিল খুঁজে না, প্রেম মোহাব্বতকেই খুঁজে, প্রেম কোনো যুক্তি খুঁজে না, প্রেম মানুষকে সামনে আসতেই খুঁজে। প্রেম খুঁজে বুকে নিয়েছে কিনা, প্রেম খুঁজে ও আমার দিকে তাকিয়ে হেসেছে কিনা, প্রেম খুঁজে আমার পিঠে সে হাত দিয়েছে কিনা, প্রেম খুঁজে
হবেই না। সেই জন্য আমার বারবার যদি বাটি মানুষের জন্য এভাবে করে দেখতে হচ্ছে যে আপনাদের আকর্ষণ কেমন বা আমার রিয়্যাক্টটা কেমন, সেই জন্য আমি বারবার বাটি মানুষ হিসেবে উপরে উঠতে হচ্ছে। তো মানুষ বাটি বিদায় আমার একটু কষ্ট হয়ে যাচ্ছে, আপনারাও একটু বিরক্ত হচ্ছেন, তারপরেও মাহফিল তো করতেই হবে, আর বাটি বলে রাগ করে তো আর চলে যেতে পারবো না। তবে এটাই মাওলা যা দিয়েছে আলহামদুলিল্লাহ, এর বাইরে কোনো কথা আসেনি নাই। এখন সে সামনের দিকে যায়, আমার রসুল আসলেন, 40 বছর বয়স। মক্কার মানুষ রসুলকে দেখলেন, আর লাগবে না, মক্কার মানুষ রসুলকে দেখলেন, কোনো ভুল পায় নাই, কোনো দোষ পায় নাই, কোনো ত্রুটি পায় নাই, কোনো প্রকার সমস্যা পায় নাই। এমন
রসুল আপনি কেমনে বলবেন? আপনাকে যে বললাম আমি বাটি, আমার একটা মাপ আছে, 5 ফুট 6 ইঞ্চি এরকম হতেই পারে, আপনি আর একটু বেশি হতে পারেন। তো প্রত্যেকের একটা ম্যাপ আছে না নাই? আছে। এখন মানুষ জিজ্ঞেস করছে, প্রত্যেকের একটা ম্যাপ আছে, কেউ লম্বায় 6 ফুট, কেউ লম্বায় 7 ফুট, কেউ লম্বায় 8 ফিট। আমার রসুল লম্বায় কতটুকু? সবাই বললেন 9 লম্বা, 9 বাটি, তার মানে মাঝখানে। এখন মানুষ জিজ্ঞেস করছে, যেহেতু মাঝারি, অন্তত কয় ফুট হতে পারে এটা বলো না। তখন সাহাবায়ে কেরাম বলে, এটা কেমনে বলি? ওমা তোমরাই তো বললা 9 লম্বা, 9 বাটি, মাঝারি হলে ফিট কতটুকু? তখন বললেন দেখতে মনে হয় লম্বাও নয় বাটিও নয়, কিন্তু লক্ষ মানুষ যখন দাঁড়িয়ে থাকে মাথা তুললে দেখা যায় মুস্তাফার চেহারায় আনোয়ার সবার উপরে দাঁড়িয়ে আছে। ওটার নাম রহমতুল্লিল, ওটার নাম রহমতুল্লিল আলামিন। আপনি বললেন সাইজ বলে দিলেন 9 লম্বা 9 বাটি, কিন্তু যখন বললাম কত ফুট হতে পারে তখন বললেন বলা যাচ্ছে না। কেন? লক্ষ মানুষ আরাফার জমিনে দাঁড়িয়ে আছে বিদায় হজ্জের ময়দানে, সবাই তাকাচ্ছে, দেখা যায় কারে? সবাই দেখলেন সবার উপরে ওই চেহারায় আনোয়ারকে দেখা যাচ্ছে, যেই চেহারা মেরাজে চলে গিয়েছিল। ওটার নাম রহমতুল্লিল আলামিন। আমার রসুলের কোন কোন সাইডটা আপনাকে বলবো, সেই জন্য কোনো সাইড আমি বললাম না। তো প্রথম মাহফিল করছে, এরকম কোনো লিফলেট ছিল না, ফেসবুকে কোনো পোস্ট ছিল না, কোনো প্রচার প্রসার ছিল না। আল্লাহ বলেন হাবিব মাহফিল যখন আপনিই করবেন, কারণ আপনার ডানেও এখন কেউ নাই, বামেও কেউ নাই, তো মাইকম্যান আসবে কোত্থেকে, পাবলিসিটি যে করবে সে আসবে কোত্থেকে? আপনি নিজের মাহফিলের পাবলিসিটি নিজেই করতেই থাকেন, বারাকা আমি আল্লাহ দিব। আমার নবী মাহফিল করার আগে নিজেই পাবলিসিটি করলেন, ইয়া আহলা নাস, ইয়া আহলা মক্কা, এই মক্কাবাসী, তাআলা বিনা, আমার সাথেই চলো, ইসমাও, ভালো করে শোনো। সবাই বললেন কিছু বলবেন নাকি? আমার রসুল বললেন হ্যাঁ বলবো। সবাই বললেন বলেন না শুনি। আমার রসুল বললেন ইকরা বি ইসমি রব্বিকাল্লাযী খালাক। বের হয়ে গেল মাওলার কথা, বের হয়ে গেল রবের কথা। আবু জাহেল বললেন এটা কেমন কথা, জীবনে কখনো শুনি নাই। আবু লাহাব বলে আমরা 360 মূর্তির পূজা করি, আর উনি বলছেন ইকরা বি ইসমি রব্বিকা, রব্বিকা এক রবের কথা। উতবা সাইবা বলে কেমনে আমরা ওনার কথা মানব, আমরা তো লুত লুজ্জার পূজা করি। সবাই অবাক হয়ে গেলেন, জিজ্ঞেস করলেন কি বলছেন, কি বলছেন? আমার মাওলা ডাক দিলেন, হাবিব আপনি বলেন না, ওয়ামা ইয়ান্তিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ু ইউহা। মুস্তাফার জবান তো কিছুই বলতে পারে না, তো কি বলে? আমি তোমাদের মতোই কিছুই বলি না, জবানটা আমার, কথা যখন বলে কথাগুলো তো মাওলার হয়ে যায়। রহমাতুল্লিল আলামিন মাওলার কথা বলতে লাগলেন, মানুষ অবাক হয়ে গেলেন, চলতে লাগলেন। দাওয়াত মানি না, দাওয়াত মানি না। শুধু একজন মানুষই দাওয়াত মেনেছেন, ওনার নাম আবু বকর, উনি আফদালুন নাস বাদাল আম্বিয়া। যুক্তি খুঁজে নাই, বিবেক খুঁজে নাই, রহমতুল্লিল আলামিনের প্রেমে বললেন আমার হাবিব যদি বলে আল্লাহ এক, মানতে আমার সমস্যা নাই। রসুল যদি বলে এটা কোরআন, মানতে আমার সমস্যা নাই। নবী যদি বলে উনি নবী, আমি আবু বকর প্রেমের স্বার্থে আমার নবীর সকল দাওয়াত এক বাক্যে মেনে নিয়েছে।
মেনে নিলেন। দাওয়াত কয়জন পাইল? দাওয়াত নিল একজন, পাইল তো সবাই। এখন দাওয়াত নিল কয়জনে? রসুলে পাক দাওয়াত কন্টিনিউ করছেন। এরকম করতে করতে দিন রাত এক করে দিয়ে 4 বছর, 4 বছর যেখানে কোনো ছুটি নাই। আমাদের মাঝে মাঝে ছুটি নিতে হয়, মাহফিল যখন কন্টিনিউ বেশি হয়ে যায় তখন আমরা দুই একদিন গ্যাপ রাখি। এভাবে করে সবাই একটু না একটু কি হয়, রেস্টের সময় খুঁজে নেয়। কিন্তু রসুল কোনো রেস্ট নিচ্ছেন না। 4 বছর দাওয়াত দিচ্ছে, দিন রাত এক করে দিয়ে। কারো কাছে যায়, রিজেক্ট করে দেয়, আমার নবী আবার তার কাছে দাওয়াত দেয়, দুইবার রিজেক্ট করে। রসুল চারবার দাওয়াত দেয়, চারবার রিজেক্ট করে দেয়। রসুল আটবার দাওয়াত দেয়, আটবার না করে দেয়। রসুল 16 বার দাওয়াত দেয়, 16 বার না শুনতে চায়। রসুল 32 বার দাওয়াত দেয়, দিনে শুনে না। রসুলে পাক আরামের ঘুম হারাম করে দিয়ে রাতেও দাওয়াত দেওয়া শুরু করলেন। আল্লাহ ডাক দিলেন, হাবিব কি করছেন? সে ইসলামের দাওয়াত দিচ্ছি, কিভাবে দিচ্ছেন? সে একবার না শুনলে দুইবার দেয়, দুইবার না শুনলে চারবার দেয়, চারবার না শুনলে আটবার দেয়, দিনে না শুনলে রাতেই দেয়। মাওলার প্রেমের সমুদ্রে আওয়াজ দিতে লাগলো, ডাক দিয়ে বললেন, ইয়া আইয়ুহাল মুজাম্মিল কুমিল লাইল ইল্লা কালিলা ইল্লা কালিলা। হাবিব, এত রাত্রে কষ্ট করার দরকার নাই, অল্প কষ্ট করে বাকিটা রেস্ট নেন। কারণ হাবিবের যখন কষ্ট হয়ে যায় মাওলার সহ্য হয় না। এটার নাম ছিল প্রেম, এটার নাম ভালোবাসা। হাবিবকে নিষেধ করলেন না ইল্লা কালিলা, কম করবেন রাত্রে, এত রাত জাগার কোনো দরকার নাই। কিন্তু 4 বছর পর রেজাল্ট কি? সিদ্দিক আকবর দয়াল নবীর কদমে চলে আসলেন, ওসমান জুন্নুরাইন দয়াল নবীর কদমে চলে আসলেন, মাওলায়ে কায়নাত মাওলা আলী দয়াল নবীর কদমে চলে আসলেন, সৈয়দুনা বেলাল দয়াল নবীর কদমে চলে আসলেন। এরকম করে মাত্র 12 জন মানুষ 4 বছরে সাহাবী রসুলের মর্যাদা পেয়ে মুসলমান হয়ে ইসলামের পতাকা তলে আশ্রয় নিলেন। 4 বছরে কয়জন? 12 জন। বেশি না কম? এত কম যেটা কোটি মানুষের মাঝে ভাগ করলে খুঁজে পাওয়া যায়। 12 জন মুসলমানকে নিয়ে আল্লাহর হাবিব হাত তুলে দিলেন, মওলা তুমি আমাকে কেন পাঠিয়েছ? আল্লাহ বলে, হাবিব আমি আপনাকে এই কারণে পাঠিয়েছি, লিয়ুখরিজান নাস মিনাজ জুলুমাতি ইলান নূর, বান্দাগুলো জুলুমাত অন্ধকার জাহান্নামে চলে যাচ্ছে, আমার হাবিবের নোরানি হাত দিয়ে তাদেরকে উম্মত বানায়া জাহান্নাম থেকে তুলে যেন আমার মুস্তাফা তাদেরকে জান্নাতি বানিয়ে দিতে পারে।
আল্লাহর নবী চোখের পানি ছেড়ে দিলেন, ডাক দিয়ে বললেন, মাওলা, তুমি আমাকে পাঠালে জাহান্নামীকে জান্নাতি বানানোর জন্য। আমি দিনকে দিন বলি নাই, রাতকে রাত বলি নাই, আরামের ঘুম হারাম করে 4টা বছর দাওয়াত দিলাম, মাত্র 12 জন মুসলিম, আর কেউ মুসলমান হয় নাই, আর কেউ দাওয়াত নিচ্ছে না। আল্লাহ ডাক দিলেন, হাবিব আপনি কাঁদবেন না, কাঁদলে আমি রহমান সইতে পারি না। 12 জন না হলেও আমি তো 12,000 করতে পারতাম, আমি তো 12 লক্ষ করতে পারতাম, আমি তো 12 কোটি করতে পারতাম। হাবিব আপনার জন্য আমি মাথা দেখে নয়, আমি বক্ষ দেখে যাদের কলব মাওলার দরবারে কবুল হয়ে গেছে, আমি তাদেরকেই আমার নবীর জন্য কবুল করে থাকি। আমার আপনাকে যে ইসলামে কবুল করেছে, আপনি কি মনে করেছেন যে মাওলা আপনাকে এমনিতেই কবুল করেছে? না না, যাচাই আল্লাহ আপনার
এক্সাম নিয়েছে, আপনার কলব মাওলার কাছে কবুল হয়েছে বলে আপনাকে আল্লাহ আমার নবীর জন্য কবুল করেছে।